এদিকে দেখো বন্ধুরা, কতগুলো পায়রা পাখি এসেছে দেখছো আমাদের উঠোনে। তো পায়রা পাখিগুলোকে আমরা প্রতিদিন খাবার দিই, সেই জন্যই আসে। আর এখন কি খাবার দেওয়া হচ্ছে জানো? এখন হচ্ছে গম, গম খাবার দিচ্ছি বলে পায়রা পাখি তো জানো তো গম শস্য দানা কত ফেভারিট, তো সেই জন্য গম দেওয়া হচ্ছে বলে কতগুলো পায়রা পাখি এসেছে দেখো। আর আমার মেয়ে হচ্ছে পায়রা পাখিকে খাবার দিচ্ছে। আসলে কি বলতো, মেয়ের হচ্ছে আজকে পরীক্ষা আছে, আজকে পরীক্ষা আছে শেষ দিন, আজকে পরীক্ষা আছে ভূগোল। আর ও যেহেতু ঘুম থেকে উঠেছে সাড়ে চারটার সময় দিয়ে পড়তে বসেছিল। আমি তারপরে বললাম যে তুমি একটুখানি এখন বাইরে যাও, ও দু আড়াই ঘন্টা বসেছিল তো পড়তে। এখন আমি বললাম বাইরে গিয়ে পাখিগুলোকে খাবার দাও, তাহলে তোমার মনটা একটু ফ্রেশ হবে, তারপরে আবার এসে গিয়ে পড়তে বসবে। তো তার জন্য ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে পাখিগুলোকে দেখো খাবার দিচ্ছিল, আর যে মেয়েকে মশা কামড়িয়েছে, যে হাততালি মেরেছে, আর পায়রা পাখিগুলো সব ভয়ে দেখো উড়ে পালিয়ে যাচ্ছে। আর পায়রা পাখিগুলো এত মানে খাবার এতটাই মানে নেশা হয়ে গেছে, আনমনা হয়ে গেছে যে খাবারটা খেয়ে যাচ্ছে পা পায়ের কাছে চলে এসে, হ্যাঁ তো বুঝতে পারে না গো। এখন দেখো সব পায়রা পাখি খাওয়া হয়ে গেছে, উড়ে চলে গেছে। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর যে সকল বন্ধুরা নতুন, তারা সবসময় আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করেছি সকাল সকাল। তারপরে আমি এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। তো মেয়ের পরীক্ষা আছে, তার জন্য মেয়েকে দেখো একটু রান্না করে দিতে হবে। তো একলা সংসার তো জানোই, সংসারের কাজকর্ম, বাসি কাজকর্ম, মেয়ের স্কুলে যাবে তার রান্না বান্না, তারপর পরীক্ষা, সব কিছুই চাপ। তো আজকে পরীক্ষা শেষ হলে আমাদের একটুখানি চাপ আমরা মুক্ত হবো আমরা মারা। তো তার জন্য মেয়ে আজকে একটুখানি ভালো করে পেট ভরে খাবে। তো স্কুল থেকে এসে পরীক্ষা দিয়ে তার জন্য দেখো রান্নাটা করছি। তো ও এখনই স্কুল যখন যাবে পরীক্ষা দিতে খেতে যাবে, তো তার জন্য আমি পোলাওটা করে নিচ্ছি। তো পোলাও হয়ে গেছে, আর এপাশে এখন ওই শাহি পনিরটা করছি আর আলুর দম। আর এগুলো হচ্ছে আমার মেয়ের খুব ফেভারিট খাবার, জানো তো। এগুলো যদি করে দেয় না, ও পেট ভরেই খায়।
তো ওই জন্য আমি এখন বানিয়ে নিচ্ছি চটপট করে রান্নাটা। তো ওকে আবার খাইয়ে দেবো, তারপরে ও স্কুলে যাবে। আর ও আজকে না একাই যাবে পরীক্ষা দিতে, তো হাজবেন্ড নেই, তো সাইকেলে করেই যাবে, তার জন্য একটুখানি টাইমের আগে ওকে পাঠিয়ে দেবো। তো তার জন্য দেখো পোলাওটা ঠান্ডা করার জন্য বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো পনিরের কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিভাবে সারা সপ্তাহের মশলা বাটি কৌটো কিভাবে গুছিয়ে রাখি যাতে রান্না করতে তাড়াতাড়ি হয় এবং সুবিধা হয়, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে পনিরের সবজি সব কিছু রান্না করে নিয়েছি, আর মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি। তো পরীক্ষা দিতে যাবে, আর আর স্কুলের ড্রেস পরা সব রেডি হয়ে আছে। আর যেহেতু আমি গরম গরম পোলাওটা করেছি, তো আর গরম আছে, আর গরম কিন্তু আমার মেয়ে খেতে পারে না, তার জন্য ওকে দেখো ঠান্ডা করে আর আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আর ওকে বললাম যে একটুখানি বইটা নিয়ে বসে দেখো, আর ছোট ছোট প্রশ্নগুলো এক নম্বরের প্রশ্নগুলো দেখো, আর বানানগুলো ঠিকঠাক মনে আছে কিনা সেগুলো একবার চোখ বুলাও। তো ওই জন্য ও বইটা নিয়ে বসেছে, আর আমি ওই যে এখন খাইয়ে দিচ্ছি। এখন ওই দশটা মতো বেজেছে, তো ও সাড়ে দশটায় ঘর থেকে বেরিয়ে চলে যাবে। আর মেয়ে তো যেহেতু সাইকেলে যায়, আর ওই দুই থেকে তিন মিনিট সময় লাগে স্কুলে যেতে। ওকে এখন খাইয়ে দাইয়ে রেডি করে দিই। তারপরে আজকে আবার টিফিন বলতে এটাই, আমি ওইটাই টিফিন খেয়ে নেবো। আর আজকে আর ভাত রান্না করবো না, জানো তো, আগের দিনে ভাত রয়েছে, তারপর সেই ভাতটাই আমি খাবো। এখন এই পোলাওটা একটুখানি খাবো টিফিনে, আর দুপুরে ভাত খাবো, ভিজে ভাত, আর একটুখানি বেগুন পোড়াবো। আজকে যেহেতু শনিবার আছে, কিন্তু পোড়া খেতে ভালো হয়, শনিবার কিন্তু পোড়া খাওয়াটা ভালো, শনি দশা বা গ্রহ নজর থেকে বাঁচানোর জন্য। তো আমি প্রত্যেক শনিবার এরকম করি। আর এই কদিন হচ্ছে মেয়ের স্কুলে পড়ার চাপ, তারপর পরীক্ষার চাপের জন্য তো আর ওইসব এখন না নিয়মকানুন ঠিক মতো পালা হচ্ছিল না। আর এত পরীক্ষা চাপ ছিল, খাওয়াও কিন্তু সব ঠিকঠাক হচ্ছিল না, এমন অবস্থা হয়ে গেছিলাম। পরীক্ষা থাকলে যেমন যে পরীক্ষা দেয় তারও টেনশন, আর মাদেরও টেনশন, জানো তো। তো এখন ওই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, ওকে স্কুলের এখন আমি জামাটাতে ওই যে সেফটি পিনটা লাগিয়ে দিচ্ছি। আর আর সেই সময় জানো তো, আর যেহেতু একলা থাকি আর ঘরে সেই সংসারে কাজকর্ম করি, মেয়ে স্কুলে যাবে, সেই তাড়াহুড়ো সকালটা তো আমার কাছে যেন একটা যুদ্ধ, জানো তো। তাড়াহুড়ো থাকে সেই সময়। এখন জলবালা চলে এসেছে, ঠক ঠক করছে, আবার দরজা খোলো, জল দিবে, আর দুধওয়ালাও চলে এসেছে। মেয়েকে পাশে রেডি করবো না, ওদের দরজা খুলে জল ঢালবে, দুধ নেবো, জল নিবে, কোন দিকে যাবো বলো। আর মেয়ে এদিকে রেডি হচ্ছে। তো এইরকম করে একলা সংসারে না এতটাই মানে কি করবো, মনে হয় যখন যেন আমাকে যদি ভগবান দশটা হাত দিত মনে ভালো হতো, আমি যেন দশভুজা হয়ে সব দিকে সামলে নিতে পারি। তো যাই হোক, এখন মেয়ে বেরিয়ে যাবে, তো ঠাকুরের কাছে একটুখানি প্রণাম টনাম করে আসলো। আর ওই যে দেখো অনেক কিছু নিয়ম কানুন থাকে তো পরীক্ষা দিতে গেলে, তো আমরা যেমন ছোট থেকে শিখে এসেছি মায়ের কাছ থেকে, তো আমরাও সেই নিয়মগুলো করি। তো মেয়েকে কখনো পরীক্ষা দিতে গেলে ওকে ডিম দিই না, আর ওই যেইটুকু সেদ্ধ ভাত হয় সেটাই দিয়ে দিই। আর ওকে খাইয়ে দাইয়ে তারপর দই খাইয়েছি। আর দইটা কিন্তু খেয়ে গেলে কোনো শুভ কাজে নাকি ভালো হয়, তো আমরা ছোট থেকে জানি, তো সেই জন্য মেয়েকেও খাইয়ে দিলাম। আর প্রত্যেকদিন আমি করেও আসি এই নিয়মটা। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমি রান্নাঘরে এসে এই দেখো দেখো কিভাবে আমি রান্নাঘরে এক সপ্তাহের এই যে মশলা কোটো বাটো কিভাবে গুছিয়ে রাখি যাতে রান্না করতে আমার সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়, আর এক সপ্তাহ মতো আরাম করা যাবে। তো তার জন্য এখন রান্নাঘরে চলে এসেছি। মশলার বাটি থেকে আমি মশলাদানি থেকে সব কিছু মশলাগুলো বের করে বাটিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এইভাবে আমার মশলা বাটি পরিষ্কার থাকে, আমি হচ্ছে এইভাবে রাখি জানো তো, টিস্যু পেপার দিয়ে তারপরে এগুলোকে এইভাবে গুছিয়ে রাখি, যাতে মশলাটা পড়লে ওই টিস্যু পেপার উপর পড়বে, তাহলে আমার টিস্যু পেপারটা পরিষ্কার করে নিলে আর মশলা বাটিটা মশলা দানিটা নোংরা হবে না। তো আমি এইভাবে করি, পনেরো দিন অন্তর অন্তর একবার একবার করে টিস্যু পেপারটা চেঞ্জ করে নিই। সেই জন্য আমার দেখো মশলা বাটি সব কিছুই সুন্দর থাকে, পরিষ্কার থাকে। আর মশলা বাটির মধ্যে এগুলো যদি রেডি করা থাকে সব কিছু, তাহলে রান্না করতেও তাড়াতাড়ি হয়। আর রান্না করতে করতে তখন দেখবো যে হলুদ নাই তো লঙ্কা গুঁড়ো নাই, তখন মানে অস্বস্তিকর লাগে। তখন এদিকে এমন সকালবেলা আমার কাছে খুবই তাড়া, তারপরে যদি মশলা এটা সেটা যদি না থাকে তাহলে তখন কতটাই কষ্ট হয়, অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যই এখন এই দেখো মশলাগুলো আমি এরকম করে ভরে রাখি। আর আজকে যেহেতু দুপুরবেলা রান্না বান্নার অত চাপ নাই, তাই ভাবলাম যে এই কাজগুলোই করে নিই। দেখো যেগুলো যেগুলো মশলা কম ছিল সেগুলো আমি ভরে নিয়েছি, আর এইভাবে করে রেখে দেবো। তো এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে, বেশ ভালো লাগে দেখতে, তাই না? এরকম করে মশলা দানিটা যদি সাজানো গোছানো ভর্তি থাকে তাহলে রান্না করতেও খুব ভালো লাগে। আর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আর মশলা কৌটো বাটি তাহলে আমাদের খুব ভালো লাগে। আর তার মধ্যে আমরা একটা ফুল এনার্জি পাই, রান্নাঘরে গিয়ে বেশ মনে শান্তিতে রান্না করতে পারি, মনের ফুর্তিতে। তো তেলটাও ছিল না, সেই জন্য তেলটাও বড় জার থেকে তেলটা ঢেলে নিয়েছি। আর এটাকেও একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দেবো। টিস্যু পেপারের মধ্যে রাখলে বলো তো ওই যে তেলটা যখন আমি কড়াই ঢালার সময় যে শিশি থেকে গড়ে পড়ে যায়, তারপরে শিশিটা যেমন হাত দিলে তেল চেট চেট করে, তো সেটা হবে না। ওই জন্য আমি টিস্যু পেপারটা দিয়ে রাখি। যতটুকু তেল ওই বোতলের মধ্যে গায়ে লাগবে শিশিরে, তো সেটা টিস্যু পেপারে পড়ে যাবে, তাহলে বাটিটায় ওটা নোংরাও হবে না। তো আমি এইভাবে করে থাকি। তো একজন গৃহিণী হিসেবে, মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হিসেবে ছোটো ছোটো বুদ্ধিগুলোকে নিজে থেকেই বের করাতে হয় আর নিজে থেকে আইডিয়া করে কাজগুলো করতে হয়, যাতে আমার সংসারের কাজটা আমার সময় মতো সুবিধা হয়। তো আমি এইভাবে করি। আর এইদিকে দেখো লঙ্কাগুলো নিয়ে এনেছিল, তো লঙ্কাগুলো আমার কৌটোতে ছিল, শেষ হয়ে গেছে, অল্প আছে। তো সেই জন্য ভাবলাম যে লঙ্কাগুলো বটাগুলোকে ছাড়িয়ে নেই। আর রান্না করতে কিন্তু লঙ্কার বটা ছাড়ানো থাকলে রান্না করতে অনেকটা সুবিধা হয়, জানো তো। তো এই জন্য বটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ছাড়িয়ে। আর আমাদের এদিকে না আজকে প্রচন্ড রোদ হয়েছে, অতদিন ধরে এক মাস ধরে টানা বৃষ্টি হচ্ছিল, আজকে রোদ বেরিয়েছে। তো তার জন্য রোদে জামা কাপড় তো মেলাও আছে অনেকগুলো, তাই ভাবলাম যে লঙ্কাগুলোকেও কিন্তু রোদে দিব। লঙ্কাগুলো একটুখানি স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে বৃষ্টিতে। আর ওই পাঁপড় রয়েছে, পাঁপড়গুলো কিন্তু রোদে দেবো। আর স্যাঁতস্যাঁতে হয়ে গেলে না পাঁপড়গুলো ফুলে না কো, তো সেই জন্য ভাবলাম যে রোদে বেরিয়েছে রোদে দিয়ে দেবো। তারপরে আমি বেশ রেখে দেবো জায়গা মতো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা লাইক কমেন্ট জানো তো আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সকল বন্ধুরা আসছো তোমাদের কাছে আমার এইটুকুই অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ফুল ওয়াচ করে আমার পরিবারের বন্ধু হবে অবশ্যই, কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগটা চাইবে না। কি বলতো, ইউটিউবে এসেছি মানে আমরা সবাই কাজ করব, কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগ দিলে ইউটিউব সব কিছু জেনে যায়। তাই আমাকে চব্বিশ ঘন্টা টাইম দিতে হবে, তারপর আমি তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাইকে টাটা, বাই।